হামজা চৌধুরী বাংলাদেশে আসবেন দুই তারিখে, প্রস্তুতি ক্যাম্পে অংশ নেবেন বাংলাদেশের সাথে এবং ম্যাচ খেলবেন দশ তারিখে, দশ জুন খেলবেন ঐতিহাসিক ম্যাচ বাংলাদেশের জন্য, কারণ হামজার প্রথম ম্যাচ হবে বাংলাদেশে, ঘরের মাটিতে তার অভিষেক হবে এবং সেই ম্যাচটার জন্য সবাই অপেক্ষা করছেন। তাড়াতাড়ি আসবেন, দলের সাথে যোগ দিবেন। এর আগের ম্যাচ খেলেছেন, আমরা দেখেছি একদিন বাংলাদেশে ক্যাম্প করার পর চলে গিয়েছিলেন ভারতে, তারপর ম্যাচ খেলেছেন। কিন্তু এবার দুই তারিখে আসবেন, এসে টানা অনুশীলন করবেন। যদিও চার তারিখে ম্যাচ আছে ভুটানের বিপক্ষে বাংলাদেশের, একটা প্রস্তুতি ম্যাচ অথবা প্রীতি ম্যাচ বলতে পারেন, সেই ম্যাচে খেলবেন না। হ্যাঁ, সেই ম্যাচে হামজা চৌধুরী খেলবেন না, খেলবেন দশ তারিখের ম্যাচে, সেই জন্যই দুই তারিখে ক্যাম্পে যোগ দিবেন। এরপর যে নামটা সবার আগে আসবে সেটা হচ্ছে সামিত সোম। সামিত সোম যোগ দেবেন তার একদিন পর তিন তারিখে। সামিতও কিন্তু ওই ম্যাচটা, মানে ভুটানের বিপক্ষে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা খেলবেন না। তারা দুইজনে প্রিপারেশন নেবেন, দুইজন দলের সাথে যোগ দিয়ে বাংলাদেশ দলের সাথে কিভাবে দলকে ভালো ফল দেয়া যায় সেই টেকনিকে, মানে কাবরেরা কিভাবে বাংলাদেশ দলকে খেলাতে চান সেই ছকের সাথে মানিয়ে নেবেন। তারপর দশ তারিখে ম্যাচ খেলবেন। এই দুইজনে কিন্তু প্রীতি ম্যাচ অথবা প্রস্তুতি ম্যাচ ভুটানের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে সেখানে খেলবেন না। এরপর যে নামটা বড় নাম বলতে হচ্ছে সেটা হচ্ছে ফাহমিদুল। ফাহমিদুল যোগ দেবেন তিরিশ তারিখে, মানে এই মাসের তিরিশ তারিখে ক্যাম্পটা শুরু হবে। যে ক্যাম্প শুরু হওয়ার কথা ছিল এক তারিখে, দুই দিন এগিয়ে আনা হয়েছে, কারণ ভুটান ম্যাচ শুরু হবে বা ভুটান ম্যাচ একদিন এগিয়ে আনা হয়েছে, এই জন্যই কিন্তু দুই দিন অথবা একদিন আগে থেকে ক্যাম্পটা শুরু করা হচ্ছে। সেই ক্যাম্পের শুরু থেকেই ফাহমিদুল যোগ দেবেন এবং কি করেন তাকে নিয়ে বা তার প্রিপারেশনটা কেমন হয়, তাকে নিয়ে কোচের পরিকল্পনা কি, সেটা কিন্তু এবারে ক্যাম্পে ভালোভাবে দেখা যাবে। লম্বা একটা সময় পাওয়া যাচ্ছে। আমার যেটা মনে হয় যে চূড়ান্ত দলে থাকবেন, যেটা জেনেছি এর আগেও চূড়ান্ত দলে থাকবেন। তার আগে যেই ওই যে ম্যাচটা রয়েছে ভুটানের বিপক্ষে, সেখানে ফাহমিদুলকে খেলানো হবে, হয়তো বা ফুল ম্যাচ না, তারপরেও তাকে খেলানো হবে। সেখানেই দেখা যাবে আসলে ফাহমিদুল কতটা প্রস্তুত জাতীয় দলের জন্য। এই তিনজন, মানে যে তিনজনকে নিয়ে আলোচনা হচ্ছে সেই তিনজনের আপডেট এটাই। এবং এরপরে যে বিষয়টা সেটা জানিয়ে রাখতে চাই সেটা হচ্ছে যে আরো দুই একজন, মানে হয়তো চমক হতে পারে, যারা প্রবাস থেকে এসে বাংলাদেশ বংশোদ্ভূত, তারাও কিন্তু জয়েন করতে পারেন এই ক্যাম্পে এবং তাদের প্রিপারেশনের উপর ডিপেন্ড করবে তারা কোন পর্যায়ে খেলতে পারবেন। তারা ভুটানে খেলবেন না একটা ম্যাচও খেলবেন না, নাকি সিঙ্গাপুর ম্যাচে খেলতে পারবেন, তারপরে কিন্তু সিদ্ধান্ত হবে। তবে এটা চমক হিসেবেই আছে, আরো দুই একজন বা দুই একটা নাম থাকতে পারে প্রবাসী যারা কিনা এই ক্যাম্পে যোগদান করবেন। ধন্যবাদ সবাইকে সহায় থাকার জন্য।